ইতোমধ্যেই আমাদের দেশের প্রতিটি জেলায় কম বেশি শীত পড়া শুরু হয়ে গেছে। শীতের পাশাপাশি দেশে ডিমের চাহিদাও কিন্তু বেড়ে যায়। কোয়েল পাখির ডিমে উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় শীতে কোয়েল পাখির ডিমের কদর বাড়ে। স্বাস্থ্য সচেতন মানুষরা সবসময় কোয়েলের ডিমের একটা প্রাধান্য দিয়ে থাকে। তো যেহেতু শীতের সময় ডিমের চাহিদা বেড়ে যায়, আমরা অনেকেই উদ্যোগী হয়ে উঠি কোয়েলের ডিম উৎপাদনে। তো সেক্ষেত্রে আমরা কি ভুল করছি না সঠিক করছি, শীতের সময়ে খামারি হয়ে ওঠার যৌক্তিকতা কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কোয়েল পালনের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। শীতকালীন কোয়েল পাখি পালনের লাভ লস নিয়ে কথা বলবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শীতকালে যেহেতু পাখির ডিমের চাহিদা বেড়ে যায়, তাই আমরা অনেকেই উদ্যোগী হওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকি। তবে এই সিদ্ধান্ত যদি আপনি নিয়ে থাকেন আপনার অভিজ্ঞতা না থাকা সত্ত্বেও, তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভের পরিবর্তে আপনাকে লসটাই গুনতে হবে বেশি। মনে রাখবেন, যে কোনো খামার তৈরি করার আগে আপনাকে সেই ব্যাপারে ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হবে, অর্থাৎ আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং তেমন কোনো বিশেষ গুরুতর রোগ নেই বললেও চলে। তাই বলে আপনি একেবারেই শূন্য অভিজ্ঞতা দিয়ে কোনো খামার তৈরি করে সেটা শীতকালে পরিচালনা করা আপনার জন্য কঠিন হতে পারে। মূলত কোয়েল পাখির যে সমস্ত রোগ দেখা যায় তা কিন্তু ঠান্ডা থেকেই শুরু হয়, অর্থাৎ শীতকালে পাখির রোগের একটা আশঙ্কা থাকে বেশি। তাই শীতকালটা পাখি পালনে অনভিজ্ঞদের জন্য পাখি পালন শুরু করাটা উপযুক্ত সময় নয়। শীতকালে যেমন পাখির ডিমের চাহিদা বেড়ে যায়, তেমন কিন্তু তুলনামূলকভাবে পাখির ডিম উৎপাদনও কমে যায়। সেক্ষেত্রে যদি আপনি অভিজ্ঞ না হয়ে থাকেন, কিভাবে কোন ওষুধ প্রয়োগের মাধ্যমে পাখির ডিমটা উৎপাদন করতে হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তাই আশানুতীত ডিম উৎপাদন না করার কারণেও কিন্তু আপনার খামারে লসের মুখ দেখতে হবে। এবার আসি যাদের কোয়েল পাখি সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, অল্প কিছু ধারণা নিয়ে আপনারা যারা শুরু করতে চান তাদের ক্ষেত্রে সাবধানতা হচ্ছে কখনোই শূন্য বয়সী বাচ্চা দিয়ে শুরু করা উচিত না। শূন্য বয়সী বাচ্চাদের ক্ষেত্রে একটু আলাদা যত্নের প্রয়োজন রয়েছে। আমরা যারা একদম নতুন তারা কিন্তু ব্রুডিং জিনিসটা বুঝবো না, তো তৎকালীন সময়ে কি করতে হবে না করতে হবে সেটাও আমরা জানবো না। এই জন্য আমাদের কখনোই উচিত না যে একদম শূন্য বয়সী বাচ্চা দিয়ে কোয়েল পালন শুরু করা। তো শীতের সময় যদি বলি যে শীতের সময় কোয়েল পাখির বাচ্চার তো আসলে মৃত্যুর হার বেড়েই যায়, এর মধ্যে যদি আমরা একদম অনভিজ্ঞরা শুরু করি ছোট বাচ্চা দিয়ে, আমাদের জন্য তো আসলে এটা একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। সেক্ষেত্রে আমাদের যাদের অল্প কিছু ধারণা আছে কোয়েল পাখি নিয়ে, তারা চাইলে 30-35 দিনের এ গ্রেডের কোয়েল পাখির বাচ্চা দিয়ে একটা খামার শুরু করতে পারেন। মনে রাখবেন, কোয়েল পাখি পালনের পূর্ব শর্ত হচ্ছে পাখির জন্য একটা পরিবেশ, উপযুক্ত পরিবেশ নির্বাচন করা। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে একটা সুন্দর পরিবেশ যদি আপনার পাখিকে দিতে পারেন, তাহলে কিন্তু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা আসলেই অনেক গুণ বেড়ে যায়।
সবশেষ কথা বলবো কোয়েল পাখির রোগ এবং ঔষধের যে কোর্সগুলো থাকে এই সম্পর্কে যদি আপনাদের ধারণা না থেকে থাকে, অবশ্যই অবশ্যই ধারণা নিয়ে নেবেন। কারণ কোয়েল পাখির রোগের পূর্ব লক্ষণগুলো দেখে যদি আপনারা রোগ নির্ণয় করতে না পারেন এবং সময় মতো যদি কোয়েল পাখির ঔষধের যে ডোজগুলো থাকে বা ভ্যাকসিনগুলো থাকে না করাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কোয়েল পাখি পালনে আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। শীতকালে কোয়েল পাখি পালনে যেহেতু ডিমের চাহিদা বেড়ে যায়, তাই অবশ্যই লাভের একটা সম্ভাবনা আছে। তবে আপনাকে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে তাহলেই শুরু করতে হবে। মূলত এই শীতে যারা নতুন করে কোয়েল পালনে উদ্যোগী হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।